আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরিসংখ্যান যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টি থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। আমাদের এই প্রশ্নটির উদ্দীপকে বলা হয়েছে, নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া রয়েছে। তারপর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে প্রচুরক শ্রেণী বলতে কি বোঝায়। এইখানে আমাদের যে গণসংখ্যাগুলো দেওয়া রয়েছে, আমাদের এই গণসংখ্যাগুলোর মধ্যে যে গণসংখ্যাটি সবচেয়ে বড় তার যে শ্রেণীটি রয়েছে সেটি হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। এখানে আমাদের গণসংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে এইটিন, আর এর শ্রেণীটি হচ্ছে আমাদের একান্ন থেকে ষাট। তাহলে আমাদের একান্ন থেকে ষাট এটি হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে আমরা ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব, আমরা শুরুতে প্রচুরক শ্রেণীটি বের করব। তো এখানে আমরা লিখব এখানে এখানে গণসংখ্যা এখানে গণসংখ্যা সর্বাধিক সর্বাধিক এখানে গণসংখ্যা সর্বাধিক আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে এইটিন, আঠারো বার রয়েছে। এখানে গণসংখ্যা সর্বাধিক আঠারো বার রয়েছে একান্ন থেকে ষাট শ্রেণীতে, একান্ন থেকে ষাট শ্রেণীতে শ্রেণীতে। সুতরাং সুতরাং প্রচুরক শ্রেণী প্রচুরক শ্রেণী প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের একান্ন থেকে ষাট। আমাদেরকে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য। তো এখন আমরা লিখব সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু, প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু, প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু সমান আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু বা যে কোনো মধ্যবিন্দু বা মধ্যমান বের করার নিয়মটি হচ্ছে আমাদের এখানে যে শ্রেণীব্যাপ্তি রয়েছে শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে আমাদেরকে দুই দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমাদের যেটি প্রচুরক শ্রেণী এটি নিম্ন সীমা হচ্ছে একান্ন প্লাস উচ্চ সীমা হচ্ছে আমাদের ষাট। তো এখানে আমরা একান্ন এবং ষাট এই সংখ্যা দুটি যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করব। তো এখানে যদি আমরা একান্ন আর ষাট যোগ করি, একান্ন আর ষাট যোগ করলে আমাদের আসবে একান্ন প্লাস ষাট। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? একশত এগারো, একশত এগারো আর নিচে রয়েছে আমাদের টু। এখন আমরা একশত এগারোকে টু দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। তো এখানে আমরা লিখব আনসার, Fifty five point five, fifty five point five, অর্থাৎ আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আমাদের প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের প্রথমে একটি সারণী তৈরি করে নিতে হবে, যে সারণীটির সাহায্যে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো। তাই এখানে আমাদের খ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী সারণী নিম্নরূপ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ। আমরা এই কথাটি লিখে এখানে একটি সারণী তৈরি করব, যে সারণীটির সাহায্যে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারব। আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণীতে পাঁচটি কলাম থাকবে, যার প্রথম কলামে থাকবে শ্রেণীব্যাপ্তি শ্রেণীব্যাপ্তি, দ্বিতীয় কলামে থাকবে মধ্যমান মধ্যমান, আমরা মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করি। তারপরের কলামে থাকবে আমাদের গণসংখ্যা গণসংখ্যা যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি। তারপর থাকবে ধাপ বিচ্যুতি ধাপ বিচ্যুতি যাকে আমরা ইউ আই দ্বারা প্রকাশ করব। তারপর আমাদের পঞ্চম যে কলামটি রয়েছে এখানে আমাদের গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ আকারে থাকবে, অর্থাৎ এখানে আমাদের F I F I U I গুণ আকারে থাকবে। এখন আমরা প্রথমে শ্রেণীব্যাপ্তিগুলো লিখব। আমাদের প্রশ্নে যে শ্রেণীব্যাপ্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফোরটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি। তাহলে এখানে আমরা লিখব টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফোরটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি। এখন আমরা মধ্যমানগুলো লিখব। আমাদের মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এখানে আমাদের যে শ্রেণীব্যাপ্তিগুলো রয়েছে আমাদের শ্রেণীব্যাপ্তি নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে আমাদেরকে দুই দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমাদের প্রথম শ্রেণীব্যাপ্তি হচ্ছে টোয়েন্টি ওয়ান আর থার্টি। তো এখানে আমরা টোয়েন্টি ওয়ান প্লাস থার্টি এই সংখ্যা দুটি যদি যোগ করি, যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টোয়েন্টি ফাইভ।
point five. তারপরে এখানে আমাদের রয়েছে থার্টি ওয়ান এবং ফোরটি, তো থার্টি ওয়ান প্লাস ফোরটি আমরা সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করলে এখানে আমরা পাচ্ছি থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে আমাদের রয়েছে ফোরটি ওয়ান এবং fifty, forty one plus fifty, এই সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা এখানে পাচ্ছি ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে আমাদের রয়েছে ফিফটি ওয়ান অ্যান্ড সিক্সটি, এখানে আমরা ফিফটি ওয়ান প্লাস সিক্সটি এই সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করলে এখানে আমরা পাচ্ছি ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে আমাদের রয়েছে sixty one seventy, sixty one plus seventy, এই সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করলে এখানে আমরা পাচ্ছি সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা গণসংখ্যাগুলো লিখব। এখানে আমাদের যে গণসংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের প্রথমে রয়েছে এইট, তারপর টুয়েলভ, তারপর ফিফটিন, তারপর এইটিন, সেভেন, এইটিন, সেভেন। এখন আমরা ধাপ বিচ্যুতি লিখব। আমাদের ধাপ বিচ্যুতি লেখার নিয়ম হচ্ছে এখানে আমাদের যে শ্রেণীগুলো রয়েছে বা ঘরগুলো রয়েছে এই ঘরগুলোর মধ্যে আমাদের মাঝামাঝি যে ঘরটি থাকবে সেখানে আমরা জিরো লিখব। এখানে আমাদের ঘর রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তো এখানে যদি আমরা উপর থেকে দুইটি ঘর বাদ দেই, নিচ থেকে দুইটি বাদ দেই, তো আমাদের মাঝামাঝি এই ঘরটি থাকবে, তাহলে এটিতে আমরা জিরো লিখব। এখন আমরা উপরের ঘরগুলোতে জিরো চেয়ে ছোট সংখ্যাগুলো লিখব আর নিচের ঘরগুলোতে জিরো চেয়ে বড় সংখ্যাগুলো লিখব। তো এখানে আমাদের জিরো চেয়ে ছোট হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টু, আর এখানে আমরা জিরো চেয়ে বড় সংখ্যা লিখব, জিরো চেয়ে বড় হচ্ছে ওয়ান, টু। এখন আমাদের পঞ্চম যে ঘরটি রয়েছে এখানে রয়েছে আমাদের এফ আই ইউআই, অর্থাৎ এখানে আমাদের এফ আই এবং ইউআই এর মান দুইটি গুণাকারে বসবে। তো এখানে রয়েছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আট দুগুণে ষোলো, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, বারো একে বারো। এখানে পনেরোর সাথে জিরো গুণ করলে আমরা পাবো জিরো, যে কোনো সংখ্যার সাথে জিরো গুণ করলে গুণফল হয় জিরো। তারপর আঠারোর সাথে এক গুণ করলে আঠারো একে আঠারো, তারপর সাত আর দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দ। এখন আমরা গণসংখ্যাগুলো সমষ্টি বের করব। আমাদের গণসংখ্যাগুলো হচ্ছে eight plus twelve plus fifteen plus eighteen plus seven. আমরা গণসংখ্যাগুলো সমষ্টি পাইলাম সিক্সটি, অর্থাৎ এখানে আমাদের এন এর মান হচ্ছে সিক্সটি। এখন আমরা এফ আই এবং ইউআই এর মানগুলো সমষ্টি বের করব। এখানে আমাদের প্রথমে রয়েছে মাইনাস সিক্সটিন, মাইনাস সিক্সটিন, তারপরে রয়েছে মাইনাস টুয়েলভ, তারপরে প্লাস জিরো, তারপরে প্লাস এইটিন, তারপরে প্লাস ফোরটিন। তো এখানে আমরা পাচ্ছি কত? ফোর। অর্থাৎ এখানে আমাদের এফ I UI এর সমষ্টি হচ্ছে ফোর। তো সমষ্টির জন্য আমরা সামেশন চিহ্ন ব্যবহার করব। সামেশন এফ I UI সমান ফোর। এখন আমরা আমাদের যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটি রয়েছে সেই সূত্রটির সাহায্যে আমরা গড় নির্ণয় করব। তো এখানে আমরা লিখব সুতরাং গড়, আমরা গড়কে এক্স ভার দ্বারা প্রকাশ করি। গড়ের সূত্রটি হচ্ছে আমাদের A plus summation F I U I by N into H. এখন আমরা আমাদের এই সূত্রের মধ্যে যে রাশিগুলো ব্যবহার করা হয়েছে সেই রাশিগুলোর মান আমরা সাইটে লিখে নিব। আমাদের প্রথমে রয়েছে এ, তারপরে summation F I U I, F I U I, তারপরে আমাদের রয়েছে এন, তারপর এইচ। এখানে আমরা প্রথমে এর মান লিখব। আমাদের এ বলতে বোঝায় এখানে আমাদের যে ধাপ বিচ্যুতি যেখানে জিরো রয়েছে তার সোজাসুজি যে মধ্যমানটি রয়েছে সেটি হচ্ছে আমাদের এ। অর্থাৎ আমাদের ধাপ বিচ্যুতি যেখানে জিরো পাবো তার সোজাসুজি মধ্যমানটিকে আমরা এ হিসাবে লিখব। অর্থাৎ আমাদের এর মান হচ্ছে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে আমাদের রয়েছে summation F I U I, এটির মান হচ্ছে আমাদের ফোর। তারপর রয়েছে এন, আমাদের এন এর মান হচ্ছে সিক্সটি। তারপর এইচ, এইচ বলতে আমাদের বোঝায় শ্রেণী ব্যাপ্তি। এখানে আমাদের যে শ্রেণী ব্যাপ্তিগুলো রয়েছে আমাদের এখানে একুশ থেকে তিরিশ পর্যন্ত মোট কয়টি সংখ্যা রয়েছে। এখানে যদি আমরা একুশ সহ একুশ থেকে তিরিশ পর্যন্ত হিসাব করি তাহলে এখানে আমরা দশটি সংখ্যা পাবো। তাহলে এখানে আমাদের এইচ এর মান হচ্ছে টেন। এখন আমরা এই মানগুলো এই সূত্রের মধ্যে বসিয়ে দিব। আমাদের প্রথমে রয়েছে এ, এর মান হচ্ছে forty five point five plus summation F I U I, এটির মান হচ্ছে ফোর, তারপর হচ্ছে আমাদের এন এর মান হচ্ছে সিক্সটি ইন্টু এইচ, এইচ এর মান হচ্ছে টেন। তারপর এখানে আমরা লিখতে পারি forty five point five plus আমাদের নিচে রয়েছে কত সিক্সটি, আর উপরে রয়েছে ফোর ইন্টু টেন। আমরা চারকে যদি দশ দ্বারা গুণ করি চার দশে চল্লিশ। তারপরে এখানে আমরা পাচ্ছি forty five point five plus, এখন যদি আমরা চল্লিশকে ষাট দ্বারা ভাগ করি, চল্লিশ ভাগ ষাট, তাহলে এখানে আমরা পাচ্ছি কত জিরো পয়েন্ট সিক্স, তারপরে এখানে আমাদের সিক্সের পরে আবারও সিক্স রয়েছে। আমরা যদি এখানে দুই অঙ্ক নেই তাহলে আমাদের তৃতীয় অঙ্কটি দেখতে হবে। তৃতীয় অঙ্কটি যেহেতু চারের চেয়ে বড়, তো এখানে আমরা দ্বিতীয় অঙ্কটির সাথে এক বাড়িয়ে লিখবো, অর্থাৎ এখানে সিক্স রয়েছে আমরা সেভেন লিখব। এখন যদি আমরা এই সংখ্যা দুটি যোগ করি, forty five point five plus zero point six seven, তাহলে এখানে আমরা পাচ্ছি forty six point one seven. অর্থাৎ আমাদের খ নং যে প্রশ্নটি রয়েছে এটির আনসার হচ্ছে forty six point one seven. অর্থাৎ আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের মান হচ্ছে forty six point one seven. এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে সংক্ষিপ্ত বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। আমাদের প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের প্রথমে একটি ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে নিতে হবে। তো এখানে আমরা গ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব অজীব রেখা, অজীব রেখা অঙ্কনের অজীব রেখা অঙ্কনের ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা গণসংখ্যা সারণী সারণী নিম্নরূপ। অজীব রেখা অঙ্কনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। আমরা এই কথাটি লিখে এখানে একটি সারণী তৈরি করব, যে সারণীটির সাহায্যে আমরা অজীব রেখা অঙ্কন করব। আমাদের অজীব রেখা অঙ্কনের সারণীতে তিনটি কলাম থাকবে, যার প্রথম কলামে আমরা লিখব শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। দ্বিতীয় কলামে লিখব গণসংখ্যা, গণসংখ্যা। তৃতীয় কলামে লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমরা প্রথমে শ্রেণী ব্যাপ্তিগুলো লিখব। আমাদের প্রশ্নে যে শ্রেণী ব্যাপ্তিগুলো রয়েছে এই শ্রেণী ব্যাপ্তিগুলো এখানে আমরা লিখব। আমাদের এখানে রয়েছে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফোরটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি, তারপর সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি। এখন আমরা গণসংখ্যাগুলো লিখব। আমাদের প্রশ্নে যে গণসংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে এইট, তারপর টুয়েলভ, তারপর হচ্ছে আমাদের ফিফটিন, তারপর এইটিন, সেভেন, এইটিন, সেভেন। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা লিখব। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লেখার নিয়ম হচ্ছে আমাদের এখানে যে গণসংখ্যাগুলো রয়েছে এই গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে অর্থাৎ ধাপে ধাপে যোগ করতে হবে। এখানে আমাদের প্রথম গণসংখ্যা হচ্ছে এইট, এখানে আমরা প্রথমে লিখব এইট। তারপরে এখানে আমরা এইটের সাথে এর পরের যে গণসংখ্যাটি রয়েছে সেটি আমরা যোগ করব। আমরা যদি এইটের সাথে এর পরের গণসংখ্যা টুয়েলভ যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত? টোয়েন্টি। এখন আমরা টোয়েন্টির সাথে এর পরের গণসংখ্যা যেটি রয়েছে ফিফটিন, এটি আমরা যোগ করব। টোয়েন্টির সাথে যদি আমরা ফিফটিন যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি ফাইভ। এখন আমরা থার্টি ফাইভের সাথে এর পরের গণসংখ্যা যেটি রয়েছে এইটিন, এটি আমরা যোগ করব, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? Fifty three. এখন আমরা ফিফটি থ্রির সাথে এর পরের গণসংখ্যা যে সেভেন রয়েছে সেটি আমরা যোগ করব, তাহলে এখানে আমরা পাচ্ছি সিক্সটি। এখন আমরা এখানে যে সারণীটি তৈরি করেছি আমরা এই সারণীটির সাহায্যে এখানে আমাদের যে ছক কাগজ বা গ্রাফ পেপারটি রয়েছে আমরা এই গ্রাফ পেপারে অজীব রেখা অঙ্কন করব। আমাদেরকে এই গ্রাফ পেপারে বা ছক কাগজে অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের প্রথমে দুইটি অক্ষ তৈরি করে নিতে হবে। একটি হচ্ছে আমাদের এক্স অক্ষ আর একটি হচ্ছে ওয়াই অক্ষ। এখানে আমাদের আনুভূমিক যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোর মধ্যে তুলনামূলকভাবে গাঢ় যে রেখাগুলো রয়েছে এরূপ যে কোনো একটি রেখাকে আমরা এক্স অক্ষ হিসাবে লিখব। আর এখানে উলম্ব বা খাড়াভাবে যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোর মধ্যে তুলনামূলকভাবে গাঢ় যে রেখাগুলো এরূপ যে কোনো একটি রেখাকে আমরা ওয়াই অক্ষ হিসাবে লিখব। তাহলে এখানে আমরা প্রথমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে নিচ্ছি। এখানে আমি আনুভূমিক যে রেখাটি অঙ্কন করেছি এটি হচ্ছে আমাদের এক্স অক্ষ, এখানে আমরা লিখব এক্স আর এখানে লিখব এক্স প্রাইম। আর এখানে আমরা উলম্বভাবে যে রেখাটি অঙ্কন করেছি এটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এখানে আমরা লিখব ওয়াই ওয়াই প্রাইম। এখানে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে এখানে আমরা লিখব জিরো। তারপর এখানে আমরা প্রথম পাঁচ ঘর ভাঙা চিহ্ন ব্যবহার করব। তারপর এখানে আমরা এক্স অক্ষ বরাবর লিখব শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, উচ্চ সীমা। তারপর এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা এটি লিখব আমরা ওয়াই অক্ষ বরাবর, আর এক্স অক্ষ বরাবর থাকবে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা। এখন আমরা সারণী থেকে এই মানগুলো এখানে লিখব। আমরা এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাগুলো লিখব, কিন্তু এখানে আমাদের যে উচ্চ সীমাগুলো রয়েছে আমাদের প্রথমে রয়েছে থার্টি, আমরা প্রথমে কিন্তু থার্টি লিখব না, আমাদের ত্রিশের আগের উচ্চ সীমা কত হবে সেটি আমরা হিসাব করে নিব, সেটি আমরা ছকে লিখব। তো এখানে আমাদের প্রথমে যেহেতু থার্টি রয়েছে তারপরে ফোরটি, তাহলে এখানে আমাদের ব্যবধান হচ্ছে কত? দশ। তো আমরা যদি ত্রিশের আগের উচ্চ সীমাটি বের করি তাহলে আমরা ত্রিশ থেকে যদি দশ মাইনাস করি তাহলে এখানে আমরা পাবো টোয়েন্টি, অর্থাৎ আমাদের প্রথম উচ্চ সীমা হবে বিশ।
এখানে আমরা প্রথমে উচ্চসীমাটি বিশ লিখব, যেটি আমাদের কিন্তু সারণীতে নাই। আমরা এই ছক কাগজে প্রথমে লিখলাম বিশ। বিশের পরে আমাদের লিখতে হবে এখানে যে উচ্চসীমাটি রয়েছে ত্রিশ, এটি লিখব। এখানে যেহেতু ব্যবধান দশ, তো এখানে আমরা এক ঘরকে দুই করে ধরবো। এটি হচ্ছে আমাদের বিশ, এটি হবে বাইশ, তারপরে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এখানে হবে আমাদের ত্রিশ। ত্রিশের পরে আমাদের উচ্চসীমাটি হচ্ছে চল্লিশ, তারপরে পঞ্চাশ, ষাট এরকম। এটি যদি ত্রিশ হয় এটি হবে বত্রিশ, তারপরে চৌত্রিশ, তারপরে ছত্রিশ, আটত্রিশ, এখানে হবে আমাদের চল্লিশ, এখানে চল্লিশ। একইভাবে আমাদের এখানে হবে পঞ্চাশ, এখানে হবে আমাদের ষাট, এখানে হবে আমাদের সত্তর। তো আমাদের এখানে যে উচ্চ সীমাগুলো রয়েছে সেগুলো আমরা লিখেছি। এখন আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যাগুলো। আমাদের ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ষাট, তো এখানে আমাদের ষাট পর্যন্ত লিখতে হবে। তো এখানে যদি আমরা এক ঘরকে এক করে ধরি তাহলে এখানে আমাদের ষাট পর্যন্ত লেখা যায় কিনা সেটি আমরা প্রথমে হিসাব করে নিব। তো এখানে যদি আমরা এক ঘরকে এক করে ধরি তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, তারপরে পঞ্চান্ন, ষাট। আমাদের এখানে কিন্তু একদম উপরে চলে যায়। যদি আমরা এক ঘরকে এক করে ধরা না যায়, আমরা এক ঘরকে দুই করে ধরবো। তাহলে এখানে যদি আমরা এক ঘরকে দুই করে ধরি তাহলে এটি হবে আমাদের দশ, এটি হবে আমাদের বিশ, এটি হবে আমাদের ত্রিশ, এটি হবে চল্লিশ, এটি পঞ্চাশ, এটি হচ্ছে আমাদের ষাট। অর্থাৎ এখানে আমরা এক ঘরকে দুই করে ধরছি, এখানে আমাদের শূন্য, তো এখানে দুই, চার, ছয়, আট, দশ, এখানে দশ, তারপরে বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এখানে হচ্ছে বিশ। অর্থাৎ আমরা এক ঘরকে দুই করে ধরে আমরা ষাট পর্যন্ত লিখলাম। এখন আমরা এখানে কি করব, অজীব রেখা অঙ্কন করব। আমাদের প্রথম সংখ্যা হচ্ছে বিশ। আমাদের বিশ যে উচ্চ সীমাটি রয়েছে এটিকে যেহেতু এখানে নাই, তার মানে এর ক্রমযোজিত গণসংখ্যা নাই, তো এক্ষেত্রে আমরা এখানে একটি বিন্দু দিব। তারপরে হচ্ছে আমাদের ত্রিশ। আমাদের ত্রিশ উচ্চ সীমার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এইট। তো এখানে আমরা আট ঘর উপরে একটি বিন্দু দিব। আমরা যেহেতু ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে দুই করে ধরেছি, তাহলে এখানে আটের জন্য আমাদের হবে কত, দুই, চার, ছয়, আট, এইখানে আমরা একটি বিন্দু দেব। তারপর আমাদের রয়েছে চল্লিশ। আমাদের চল্লিশের জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে বিশ। তো এখানে আমরা চল্লিশের জন্য বিশ ঘর যাব। এখানে যেহেতু আমরা এক ঘরকে দুই করে ধরেছি, এই দশ, এই বিশ, এখানে হবে আমাদের বিশ। তারপরে পঞ্চাশ, পঞ্চাশের জন্য আমাদের উচ্চ সীমা পঞ্চাশের জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ।
দশ, বিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হবে এই মাঝামাঝি। যেহেতু এক ঘরকে আমরা দুই ধরেছি, তো এখানে যদি ত্রিশ হয় এখানে হবে বত্রিশ, এখানে চৌত্রিশ, আর মাঝামাঝি হবে আমাদের পঁয়ত্রিশ। তারপর হচ্ছে আমাদের ষাট। আমাদের ষাটের জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে তিপ্পান্ন। তো এখানে হচ্ছে তিপ্পান্ন, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তো এখানে হচ্ছে এক ঘর হচ্ছে বাহান্ন, তারপরে মাঝামাঝি হবে আমাদের তিপ্পান্ন, এই মাঝামাঝি হবে আমাদের তিপ্পান্ন। আর তারপরে হচ্ছে আমাদের সত্তর, আমাদের সত্তরের জন্য হচ্ছে ষাট। তো এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। এখন আমরা এই বিন্দুগুলো যদি যোগ করি তাহলে আমরা যে রেখাটি পাবো সেটি হচ্ছে আমাদের অজীব রেখা। আমরা এই বিন্দুগুলো যোগ করে যে রেখাটি পেয়েছি এটি হচ্ছে আমাদের অজীব রেখা। এখন আমরা এই অজীব রেখাটির জন্য একটি সংক্ষিপ্ত বিবরণ লিখব। এখানে আমরা লিখব ছক কাগজে ছক কাগজে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম অঙ্কন করি অঙ্কন করি। তারপর এখানে আমরা লিখব ভাঙা চিহ্ন দ্বারা ভাঙা চিহ্ন দ্বারা চিহ্ন দ্বারা শূন্য থেকে, এখানে আমাদের ভাঙা চিহ্ন শেষ হয়েছে কততে, বিশে, তাহলে এখানে আমরা লিখব শূন্য থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো সংখ্যাগুলো বোঝানো হয়েছে বোঝানো হয়েছে। এখন আমরা এখানে এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে দুই করে ধরেছি, ওয়াই অক্ষ বরাবর আমরা প্রতি এক বর্গ ঘরকে দুই করে ধরেছি, সেটি আমরা লিখে দিব। এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে এক বর্গ ঘরকে দুই একক দুই একক এবং ওয়াই অক্ষ বরাবর অক্ষ বরাবর প্রতি প্রতি এক বর্গ ঘরকে বর্গ ঘরকে দুই একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো অজীব রেখা অঙ্কন করা হলো। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।